আমরা আজকে ময়নারটেকে দশ কাঠা একটা জমি দেখার জন্য আসছি। দেখেন কম দামে, রিজনেবল দাম, যারা দশ কাঠা জমি চাচ্ছেন, এই বাউন্ডারি ঘেঁষা, বাউন্ডারি থেকে বাউন্ডারি, এখানে রাস্তা দিক দিকে সোজা নেমে গেছে, এখান থেকে বারো ফিট রাস্তা। এই মুহূর্তে কাঁচা রাস্তা, অর্থাৎ মেইন রাস্তা, যে ময়নারটেকের যে মেইন রাস্তা, মেইন রাস্তা থেকে মাত্র তিন চার প্লট ভিতরে দশ কাঠা জমি। আবারও দেখাচ্ছি এই জমিটা, যাদের ভাল লাগে কম দামে রিজনেবল জমি যারা রেখে দিতে চাচ্ছেন বা এখন কোনো প্রতিষ্ঠান করতে চাচ্ছেন, বাড়ি করতে চাচ্ছেন, এটা বেস্ট একটা আপনার বিনিয়োগ, একটা সেরা বিনিয়োগ হবে ফিউচারে, খুবই ভালো। জমির দাম খুবই দ্রুত বাড়ছে। এটা ঢাকা উত্তর সিটি ছেচল্লিশ নম্বর ওয়ার্ড। যারা দেখতে চাচ্ছেন আমাদেরকে কল করে আপনারা চলে আসতে পারেন, দেখে মালিকের সাথে বসে দাম দাম নেগোসিয়েশন করে আপনারা ক্রয় করতে পারেন। যে রাস্তা দেখাচ্ছি, কাঁচা রাস্তা, আর ওইটা হলো মূলত মেইন রাস্তা। জমি ক্রয় করতে চাইলে ভিজিট করতে পারেন, রিজনেবল প্রাইস। সব পাশে বাড়ি ঘর আছে, ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি অ্যাভেলেবল, যার কারণে যে কোনো বাড়ি করলেই, রুম করলেই ভাড়া হয়, সেট করে ভাড়া দিলেও ভাড়া হয়। তো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আমাদের ফলো করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করছি, আল্লাহ হাফেজ। রাস্তা ধীরে ধীরে বড় হচ্ছে, দেখতে পাচ্ছেন পাকা রাস্তা, মেন রাস্তা। ধন্যবাদ সবাইকে। দাম হইল তেরো পঞ্চাশ প্রতি কাঠাতে।